আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই রমজান মাসে রোজা রাখি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের এই রোজা কি সত্যিই আল্লাহর কাছে কবুল হচ্ছে? কুরআন ও সাহি বুখারি এর আলোকে একটি ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে। অনেক মানুষ আছে যারা সারা দিন ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকে, কিন্তু তাদের রোজা আল্লাহর কাছে কবুল হয় না। প্রিয় দর্শক, এমন কিছু গুনাহ আছে যেগুলো করলে রোজার সওয়াব নষ্ট হয়ে যায়, এমনকি রোজা কবুল নাও হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রমজানের সেই সাতটি মারাত্মক গুনাহ যেগুলো থেকে আমাদের অবশ্যই বাঁচতে হবে, না হলে আমাদের রোজা শুধু ক্ষুধা আর তৃষ্ণায় সীমাবদ্ধ হয়ে যাবে। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ এই বিষয়গুলো জানা আমাদের সবার জন্য অত্যন্ত জরুরি। রমজানে যে গুনাহটি আমাদের সবচেয়ে বেশি নষ্ট করে দেয় সেটি হল মিথ্যা কথা বলা। আমরা অনেকেই ভাবি মিথ্যা বললে রোজা ভেঙে যায় না, তাই সমস্যা নেই, কিন্তু এটা খুব বড় ভুল ধারণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে সতর্ক করেছেন। সহিহ বুখারীতে এসেছে, যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও সে অনুযায়ী কাজ করা পরিত্যাগ করে না, আল্লাহর কাছে তার পানাহার ত্যাগ করার কোনো মূল্য নেই। একবার চিন্তা করুন, সারাদিন না খেয়ে না পান করে রোজা রাখলাম, কিন্তু যদি আমরা মিথ্যা বলি তাহলে সেই রোজার আসল উদ্দেশ্যই নষ্ট হয়ে যাচ্ছে। রমজান শুধু ক্ষুধার মাস না, এটা নিজেকে বদলানোর মাস, সত্যবাদী হওয়ার মাস। তাই প্রিয় দর্শক, রোজা রাখার সাথে সাথে আমাদের জিহ্বাকেও নিয়ন্ত্রণ করতে হবে। মিথ্যা, বাড়িয়ে বলা, প্রতারণা এসব থেকে দূরে থাকতে হবে, না হলে আমাদের রোজা শুধু ক্ষুধা আর পিপাসায় সীমাবদ্ধ হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, রমজানে আরেকটি ভয়ঙ্কর গুনাহ হল গীবত বা পরনিন্দা করা। আমরা অনেকেই বুঝতেই পারি না, কথা বলতে বলতে কখন অন্যের দোষ আলোচনা করছি, কখন কারো পিছনে খারাপ কথা বলছি। কিন্তু ইসলামে এটা কত বড় গুনাহ, একবার চিন্তা করুন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কেউ কারো গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? অন্যের গীবত করা মানে যেন নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়া। এত ভয়ঙ্কর উপমা। ভাবুন তো, আমরা রোজা রেখে সারাদিন ইবাদত করছি, আর অন্যদিকে মানুষের দোষ বলে বলে নিজের সওয়াব নষ্ট করে দিচ্ছি। রমজান হল নিজের জিহ্বাকে সংযত রাখার মাস। তাই কারো দোষ না বলা, অন্যের সম্মান রক্ষা করা, এটাই হওয়া উচিত একজন রোজাদারের বৈশিষ্ট্য। রমজানে আরেকটি বড় ভুল যা আমরা অনেকেই করে ফেলি, তা হলো গালি দেওয়া, রাগ করা এবং ঝগড়া করা। রোজা রেখে আমরা হয়তো না খেয়ে থাকি, কিন্তু একটু কিছু হলেই রেগে যাই, মানুষকে খারাপ কথা বলি, ঝগড়া শুরু করে দিই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি শিখিয়েছেন? সাহিহ বুখারীতে এসেছে, রোজা ঢাল স্বরূপ, সুতরাং কেউ যেন অশ্লীল কথা না বলে এবং ঝগড়া না করে। যদি কেউ তার সাথে ঝগড়া করতে চায় তবে সে যেন বলে, আমি রোজাদার। সুবহানাল্লাহ। রোজা শুধু ক্ষুধা সহ্য করার নাম নয়, এটা নিজের রাগ নিয়ন্ত্রণ করার শিক্ষা দেয়। একটু ভেবে দেখুন, আমরা যদি রোজা রেখে গালি দেই, মানুষের সাথে ঝগড়া করি, তাহলে এই রোজা আমাদের কী শিক্ষা দিল? প্রিয় দর্শক, রমজান হল ধৈর্য শেখার মাস। তাই কেউ কিছু বললেও চুপ থাকা, নিজেকে নিয়ন্ত্রণ করা, এটাই একজন সত্যিকারের রোজাদারের পরিচয়। রমজানে আরেকটি বড় ভুল যা আমরা অনেকেই করে ফেলি, চোখ ও কান। রমজানে শুধু পেটের রোজা রাখলেই হবে না, আমাদের চোখের রোজা, কানের রোজাও রাখতে হবে। আজকের সময়ে আমরা না খেয়ে থাকি, কিন্তু মোবাইলে খারাপ ভিডিও দেখি, হারাম জিনিস দেখি, গান শুনি, গীবত শুনি। আমরা হালাল বা ইসলামিক বিষয় না দেখে খারাপ ছবি, ভিডিও বা এমন কিছু দেখি যা হারাম। এগুলো কি রোজার আদবের মধ্যে পড়ে? অবশ্যই না। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর, এগুলোর প্রত্যেকটির ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। কানও সমানভাবে গুরুত্বপূর্ণ। কতবার আমরা গীবত, কুৎসা, অপশব্দ বা এমন কিছু শুনি যা আমাদের অন্তরকে দাগ দেয়। এই গুনাহগুলো চোখ ও কানের রোজাকে নষ্ট করে দেয়। একবার চিন্তা করুন, আমরা সারাদিন রোজা রাখছি, কিন্তু চোখ দিয়ে গুনাহ করছি, কান দিয়ে গুনাহ শুনছি। তাহলে কি আমাদের রোজা পূর্ণ হবে? রমজান হল নিজেকে পবিত্র করার মাস। তাই খারাপ কিছু দেখা থেকে চোখকে বাঁচাতে হবে, খারাপ কথা শোনা থেকে কানকে বাঁচাতে হবে। না হলে রোজার আসল ফায়দা আমরা পাব না। এখানে কেবলই বলা হচ্ছে, চোখের মাধ্যমে খারাপ কিছু দেখো না, কানের মাধ্যমে খারাপ কিছু শুনো না এবং মনেও খারাপ চিন্তা এড়াও। আপনি যদি সারাদিন রোজা রাখেন কিন্তু চোখ ও কান দিয়ে গুনাহ করেন, তাহলে রোজার আসল উদ্দেশ্য, যা হলো নিজেকে পবিত্র করা, তা হারিয়ে যায়। রমজান হল নিজেকে নিয়ন্ত্রণ শেখার মাস। তাই আমাদের উচিত চোখ, কান এবং অন্তরকে রক্ষা করা। এটাই হবে একজন সত্যিকারের রোজাদারের চিহ্ন। প্রিয় ভাই ও বোনেরা, রমজানে পঞ্চম গুনাহ হল হারাম উপার্জন ও প্রতারণা। কত মানুষ আছেন যারা রোজা রাখছেন, কিন্তু নিজের উপার্জনের মধ্যে ঘুষ নেওয়া, প্রতারণা, মিথ্যে বাণিজ্য বা অন্যকে বঞ্চনা করছেন। এটি খুবই মারাত্মক, কারণ শুধু ক্ষুধা সহ্য করা যথেষ্ট নয়, আপনার কাজকর্ম হালাল ও সৎ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে বর্ণিত, যে ব্যক্তি প্রতারণা করে তার ইবাদত গ্রহণযোগ্য হয় না, এমনকি তার রোজা থাকলেও। একটা বাস্তব উদাহরণ ভাবুন, আপনি রোজা রেখেছেন কিন্তু ব্যবসায় ঘুষ নিচ্ছেন বা মানুষকে ঠকাচ্ছেন। আপনার রোজা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? এটা আপনার রোজার আসল উদ্দেশ্যকে নষ্ট করে দেয়। রমজান হল নিজেকে পবিত্র করার মাস। এতে শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করাই নয়, আপনার উপার্জন, ব্যবসা, লেনদেন সবই হালাল এবং ন্যায়সঙ্গত হতে হবে। যদি আমরা প্রতারণা, ঘুষ বা অন্যরকম অসৎ উপার্জন থেকে বিরত থাকি, তাহলেই আমাদের রোজা আসলভাবে আল্লাহর কাছে কবুল হবে। রমজানের ষষ্ঠ গুনাহ হল অন্তরের গুনাহ, হিংসা, বিদ্বেষ ও বিবাদ করা। আমরা অনেকেই বুঝি না, কতবার আমরা মানুষের জন্য হিংসা করি, কতবার অন্যের সফলতা দেখে মনে বিদ্বেষ আসে, কতবার ছোট ছোট বিষয় নিয়ে বিবাদ শুরু করি বা মনের মধ্যে খারাপ চিন্তা করি। এটি সাধারণত আমরা মহিলাদের মধ্যে বেশি লক্ষ্য করি, কিন্তু পুরুষদের ক্ষেত্রেও কম নয়। যদি এই ধরনের অনুভূতি নিয়ন্ত্রণ না করি, তাহলে আমাদের রোজার আসল উদ্দেশ্য, নিজেকে পবিত্র করা ও হৃদয়কে মসৃণ করা, হতে পারে না। চিন্তা করুন, আপনি সারা দিন রোজা রেখেছেন, কিন্তু হিংসা, কুচিন্তা এবং বিবাদ আপনার অন্তরে লালিত হচ্ছে। এটা কি রোজার আসল সওয়াব বাড়ায়? অবশ্যই না। প্রিয় দর্শক, রমজান হল হৃদয় ও অন্তরকে পবিত্র করার মাস। যতটা সম্ভব আমাদের অভ্যন্তরীণ হিংসা, রাগ ও কুচিন্তা দূর করতে হবে, না হলে রোজার আসল সৌন্দর্য আমরা বুঝতেই পারব না। প্রিয় ভাই ও বোনেরা, রমজানে সপ্তম গুনাহ হল নামাজে অবহেলা বা আল্লাহর ফরজ ইবাদত এড়িয়ে চলা। অনেকেই মনে করেন শুধু রোজা রাখলেই হবে, কিন্তু নামাজ এড়ানো বা টালমাটাল করা, এটি রোজার সওয়াবকে মারাত্মকভাবে কমিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহি বুখারিতে বর্ণিত, যে ব্যক্তি তার নামাজ ত্যাগ করে তার রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। চিন্তা করুন, আপনি সারাদিন ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করেছেন, কিন্তু নামাজ পড়া এড়িয়েছেন। এতে কি আপনার রোজা আল্লাহর কাছে পূর্ণ হবে? অবশ্যই না। প্রিয় দর্শক, রমজান হল নিজেকে আল্লাহর কাছে কাছাকাছি আনার মাস। নামাজ হল রোজার হৃদয়, আর নামাজের অবহেলা মানে সেই হৃদয় খালি রাখা। তাই রোজার সাথে সাথে নামাজকে নিয়মিত ও খেয়াল সহ পড়া অত্যন্ত জরুরি। এটি আমাদের রোজার আসল সওয়াব নিশ্চিত করে। আজ আমরা রমজানের সাতটি গুরুত্বপূর্ণ গুনাহ নিয়ে আলোচনা করলাম, যেগুলো আমাদের রোজার সওয়াবকে ক্ষতি করতে পারে। রমজান শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার মাস নয়, এটি হল নিজেকে পবিত্র করার, অন্তরকে পরিশুদ্ধ করার এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার মাস। যদি আমরা এই সাতটি বিষয় নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমাদের রোজা আল্লাহর কাছে সত্যিকারের কবুলযোগ্য ইবাদত হবে। আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে রোজা রাখার তৌফিক দান করুন, আমাদের অন্তরকে পবিত্র করুন, আমাদের গুনাহ থেকে রক্ষা করুন। আমিন।